আগুন কালেকশন ভাই। হ্যাঁ, আরে ভাই শীতের পুরা সেরা একজোড়া আপনার ম্যাকপাই পড়ার কালেকশন, তা আবার কালারটা একদম টুকটুকা লাল মাশাআল্লাহ, তো পুরাই ভাই গরম কালেকশন।
ইনশাল্লাহ।
হ্যাঁ, একদম super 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 hit collection মাশাআল্লাহ, একদম পুরাই আগুন।
হ্যাঁ ভাই,
দেখেন না কত সুন্দর সুন্দর আপনাদের জন্য মানে কিউটের ডিব্বা লয়ে এসে দেখেন না, একদম দেখার মতো মাশাআল্লাহ। কি ব্যাপার তোমরা দে ও মা বাবা, কেডা যে কোন দিক যাইবো মানে দিশাই পায় না দেখা যায়। ও এক একটা সেনাবাহিনী, আরে ভাই এক একটা সেনাবাহিনী কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
দেখেন না পুরো একদম জোড়ায় জোড়ায় অস্থির লেভেলের পলিশাও মাশাআল্লাহ, হলুদ কালারের মধ্যে আর হোমা দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজের মধ্যে একদম দেখার মতো মাশাআল্লাহ।
হুম পলিশল, হ্যাঁ হলুদ কালার,
কালার দেখেন, কোয়ালিটি ভাই তো দেখা যায় পুরা লাল টকটকা গিয়ার।
টকটকা গিয়ার। হ্যাঁ ভাই।
আন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া আমায় প্রেমে মজাইছে। আসসালামু আলাইকুম জিয়া ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আজকে কত জোড়া কালেকশন আছে?
আছে মোটামুটি চব্বিশ পঁচিশ পেয়ার আছে।
সব মিলিয়ে দাম কেমন থাকবে আর কোয়ালিটি আর ঠিকানা, ফোন নম্বর?
দাম ইনশাল্লাহ হাতে নাগাল থাকবে, কোয়ালিটি থাকবো ইনশাল্লাহ ভালো। আমার ঠিকানা এলাকা ভাই Belasulia, Savar, Dhaka. Mobile number zero one double nine three six one four nine zero nine.
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ
WhatsApp আছে, বিকাশ নাই। যদি কোনো ভাই কোনো মাল নেয় আমাকে বলবে, হোয়াটসঅ্যাপে নক দেবে, বিকাশ নাম্বার দেবো, পাঁচ টাকা বাড়ি দেবো, চব্বিশ ঘন্টা করে ডেলিভারি দেবো ইনশাল্লাহ।
চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি দিবেন। আচ্ছা, তো চলেন ভাই এক এক করে দেখাই। তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে দেখবেন। খুবই সুন্দর সুন্দর কিউটের ডিব্বার বাচ্চার কালেকশন আছে, এছাড়াও কিন্তু আপনার নতুন নতুন কালেকশন আছে। ভাই আজকে এত কম দামে দেওয়া হয়েছে, ভিডিও না দেখলে আপনারা বুঝতে পারবেন না। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, এক এক করে দেখাবো। এখানে আপনার ড্রাগন ইয়া আপনার ইয়া কেরিয়ার আছে, দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজের আকৃতি। তারপর আপনার ইয়া আপনার ইটালিয়ান আউল আছে, লক্ষা আছে, তারপর আপনার লাল ম্যাকপাই পটার আছে। তো চলেন আর দেরি না করে এক এক করে দেখ। দর্শক বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া আপনার লাল টুকটুকা ম্যাকপাইয়ের কালেকশন দিয়ে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। জিয়া ভাই পুরো আগুন কালেকশন ভাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, আরে ভাই শীতের পুরা সেরা একজোড়া আপনার ম্যাকপাই পটার কালেকশন, তা আবার কালারটা একদম টুকটুকা লাল মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন একদম দেখার মতো ভাই।
ইনশাল্লাহ
পার ফেদার দিকে সারা শরীরের মাশাআল্লাহ কালার তো ভাই একশো একশো।
একশো একশো কালার ভাই, নর মাদি, এটা রানিং পিয়ার ভাই।
বামেটা কি ডানেরটা ডিম বাচ্চা করছে। দাম কত চাইতেছেন?
চা দাম ভাই পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই, যান আজকে কোনো দামে কোনো দাম, একদম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
বেচবেন কত ভাই? পঁয়ত্রিশ। কি কম ভাই?
হ্যাঁ দিয়ে দিছি যান, দিয়ে দিছি যান।
হুম, মাত্র পঁয়ত্রিশশো টাকায় দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ ভাই, একদম কোনো দামে করা যাবে না।
আরে ভাই
যে ভাই নিবো খালি বাস সেই ভাই ফোন দিব।
আচ্ছা, তাহলে একদম পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকায় সংগ্রহ করতে পারবেন।
পঁয়ত্রিশশো। হ্যাঁ ভাই,
কোনো রকম কিন্তু আপনার দামাদামি করা যাবে না, একদম। ভাই ও বড় ভাই রঙিলা কইতো নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
হ্যাঁ, ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের ড্রাগন হুমা। হ্যাঁ ড্রাগন হুমা মাশাআল্লাহ, একদম দেখার মতো।
হুম লাল গিয়ার দেখেন, গিয়ার আগে গিয়ার দেখান,
লাল গিয়ারের, ঠিক আছে। এটার নাম হচ্ছে গিয়ে আপনার কেরিয়ার, কেরিয়ার হোমা। দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজের মধ্যে, একদম দেখার মতো মাশাআল্লাহ। কালার দেখেন, কোয়ালিটি ভাই তো দেখা যায় পুরা লাল টকটকা গিয়ার।
টকটকা গিয়ার। হ্যাঁ ভাই,
আই রে ভাই, ও সেই সেই একশো একশো মাশাআল্লাহ। বামে কি ডানে?
নর মাদি
এই কবুতর পাইলেন গে, আমার তো মাথা নষ্ট হয়ে গেছে, এত বড় সাইজ নিয়ে আইছেন।
আনছি ভাই, এক খামার থেকে নিয়ে এসেছি ভাই। এটা সে অনেক দামে কিনছিল, আজকে যেমন ভাই যে হে যে দামে কিনছিল তার অর্ধেক দামে দিব আজকে।
আচ্ছা, আজকে আজকে অর্ধেক দামে কত?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই, চাওয়া দাম ভাই চার হাজার পাঁচশো।
ডিম আছে রানিং আছে না? দাম কত চাইতেছেন? চা দাম চার হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই, হুম,
কোলাকুলি করতেছ আজকে তোরা, ঈদ লাগছে নাই? তাহলে চার হাজার পাঁচশো চাওয়া দাম, বেচবেন কত?
চাওয়া দাম চাইলে তার মানুষ দিব না ভাই, বেচা দাম মাত্র পঁচিশশো টাকা দাম,
না, বেচা দাম কত? ওই ওই এই কি করবে?
কেউ দেবো না ভাই। আর ডাবল টাকাদের সে কিনছিল।
মাত্র ভাই পঁচিশশো টাকায় কেরিয়ার।
হ্যাঁ, কেউ দেবো না, আমি হ্যাঁ দিয়ে দিছি যান।
কি কোন ভাই, আপনার মাথা ঠিক আছে নাকি? দেয়া দিছেন।
হুম
যাক, অসংখ্য ধন্যবাদ আমার জিয়া ভাইকে যে এত সুন্দর একজোড়া বড় সাইজের মধ্যে একজোড়া কেরিয়ার দিয়ে দিছে এ গ্রেডের, মাত্র অনলি পঁচিশশো টাকায়। অন্য কেউ হলে পাঁচ ছয় হাজারের নিচে কিন্তু এটা দিত না। আপনারা চাইলে মার্কেট যাচাই বাছাই করতে পারেন, কারণ এগুলো কবুতর বর্তমানে বিলুপ্ত, দেখা যায় না।
হুম
কোনোবার যদি পছন্দ হয়ে থাকে জোড়া আপনারা নিয়ে নিতে পারেন, একদম দেখার মতো। একশো লোকেরা দেখাইলে নাইনটি নাইন পার্সেন্ট লোকই বলবে একদম দেখার মতো একজোড়া কবুতর, মাশাআল্লাহ। আ জিয়া ভাই, ওরে ভাই, এটা যে এক একটা সেনাবাহিনী।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আরে ভাই, এক একটা সেনাবাহিনী কবুতর মাশাআল্লাহ। দেখেন না, পুরো একদম জোড়ায় জোড়ায় অস্থির লেভেলের পলিশাও মাশাআল্লাহ, হলুদ কালারের মধ্যে।
হুম, পলিশল, হ্যাঁ, হলুদ কালার।
আরে ভাই রে ভাই, পুরো একদম ধামাকা কালেকশন রে ভাই। হ্যাঁ, একদম দেখার মতো, প্রত্যেকটা চেহারা, প্রত্যেকটার মার্কিং, প্রত্যেকটার কালার একদম মাশাআল্লাহ, সত্যি বলতে অসাধারণ, অসাধারণ, অসাধারণ ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, জোড়া জোড়া মিলে গেছে।
জোড়া জোড়া মিল আছে মনে হচ্ছে। এইটা জোড়া, এইটা জোড়া।
হ্যাঁ, এটাও জোড়া,
আচ্ছা, তো দুই জোড়ায় কি ডিম বাচ্চা করছে?
দুনো জোড়ায় রানিং পেয়ার ভাই।
আচ্ছা, তাহলে জোড়া প্রতি কত দাম চাইতেছেন বড় ভাই?
জোড়া প্রতি ভাই দুই হাজার করে।
জোড়া প্রতি দুই হাজার করে। এটা কি এক দাম, ফিক্স দাম, কম নেই হোগা?
হ্যাঁ ভাই, একদম ফিক্স দাম। হ্যাঁ হ্যাঁ ভাই, যান, যদি কোনো ভাই এক জোড়া করে নেয় আঠারোশো করে দাম, মাত্র আঠারোশো করে।
হ্যাঁ, কম। ও মা, মাত্র আঠারোশো টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ দিয়ে দিচ্ছি যান।
অসংখ্য ধন্যবাদ আমার জিয়া ভাই কিন্তু দিয়ে দিছে, এক জোড়া নিলে মাত্র আঠারোশো। তা দুই জোড়া, হ্যাঁ দাম আছে ছত্রিশশো।
আর দুই জোড়া, দুই জোড়া যদি কোনো ভাই নেয় দাম সমান সমান মাত্র তিন হাজার টাকা।
এই বড় ভাই দিছেন আপনি এত মানে এত সত্যি সত্যি মানে কমে কিনছেন বিদায় কমে দিতে পারতেছেন।
যান দিয়ে দিচ্ছি যান। হ্যাঁ দিয়ে দিছি, হ্যাঁ দিছি ভাই, যেরকম কিনছি সেরকম বেচুন ভাই, কমে বেচুন। হ্যাঁ ভাই,
তা আবার দেখা গেল যে অন্য সময় যদি একটু বেশি পড়ে আবার বেশিও লাগতে পারে।
বেশি বেচুন। হ্যাঁ,
তাতে মাত্র অনলি তিন হাজার টাকায় দুই জোড়া, পনেরোশো টাকা জোড়া।
দুই জোড়া, হ্যাঁ পনেরোশো টাকা জোড়া।
আরে ভাই দিয়ে দিছে, দিয়ে দিছে, লোয়া লন ভাই।
বাইঙ্গা নিলে ভাই আঠারোশো লাগবো।
বাইঙ্গা নিলে আঠারোশো টাকা, এক পয়সা কম হইলে হইব না।
হ্যাঁ ভাই, এক পয়সা কমে নেবো না, মাত্র তিন হাজার।
আর দুই জোড়া নিলে মাত্র তিন হাজার। হায় হায়, ধামাকার উপরে ধামাকা, পুরো আগুন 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 কালেকশন পাইতেছেন দেখার মতো। কবুতরটা দেখেন, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, দুনো জোড়াই কিন্তু আপনার ডিম বাচ্চা রানিং পেয়ার। জিয়া ভাই মাশাআল্লাহ, স্টেশনের কালেকশন ব্লু বালেস স্টেশনের কালেকশন দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের মধ্যে একদম পুরো আগুন আগুন আগুন।
হ্যাঁ ভাই, হ্যাঁ
দেখছেন এ রে ভাই, মার্কিং তো ভাই একশো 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 মার্কিং এর মধ্যে পাইতেছেন মাশাআল্লাহ ব্লু বালেস স্টেশন কবুতর।
একশো একশো মার্কিন ভাই।
ভাই এখানে বামে যেটা আছে এটা কেটা?
হ্যাঁ ভাই, এটা নর।
এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
হুম, মাদি, Running pair, Running pair ভাই।
এটা কি ডিম বাচ্চা করা running pair? Running. দাম কত চাইতেছেন ভাই?
চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো।
চাওয়ার দাম সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ ভাই, দান আজকের জন্য মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা, একদম চার হাজার, কোনো দামে তুমি করা যাবে ভাই।
বেচবেন কত ভাই? চার হাজার টাকা, একদম চার হাজার। দামাদামি করা যাবো না। তো দর্শক বন্ধুরা কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না, একদম চার হাজার টাকা হলে কিন্তু এই জোড়ি আপনারা নিতে পারবেন। সামনেরটা মাদি, পিছনেরটা নর।
হ্যাঁ
পছন্দ হইলে অবশ্যই দ্রুত কল করবেন, মাত্র অনলি চার হাজার টাকা নিতে পারবেন ব্লু বার্লেস স্ট্রেচার কবুতর চ্যালেঞ্জ। এই দামে আমার মনে হয় না এত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া স্ট্রেচার কেউ দিতে পারবে। বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া আমায় প্রেমে মজাইছে। ও ভাই মাশাল্লাহ, চমৎকার এক জোড়া, আরো এক জোড়া পলিশ রেড কালার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আই রে ভাই, রেড কালার তো একদমই রেয়ার।
হুম, বাচ্চা ভাই, বাচ্চা, এটা জিরো ফেদারের বাচ্চা ভাই।
বাচ্চা কয় পরের বাচ্চা ভাই? জিরো ফেদারের বাচ্চা মাশাল্লাহ, একদম নাদুস নাদুস দেখার মতো চমৎকার কোয়ালিটি।
হ্যাঁ
এটা দাম কত চাইতেছেন ভাই?
ভাই, চাওয়া দাম ভাই ষোলোশো টাকা।
চা দাম ষোলোশো টাকা।
হ্যাঁ ভাই, দান আজকের জন্য কোনো দাম দেবো না, মাত্র তেরোশো টাকা দান, মাত্র তেরোশো টাকা।
বেচবেন কত ভাই? তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকায়।
হ্যাঁ দিয়ে দিচ্ছি দান।
তেরোশো টাকায় দর্শক বন্ধুরা রেড কালারের পলিশ আউল কবুতর নিতে পারবেন। অনেকেই বাচ্চা কালেকশন করতে চান, খুবই সুন্দর সুন্দর আরো বাচ্চার কালেকশন আছে, একের পর এক দেখাবো, তাই টানাটানি করবেন না, সাথে থাকবেন। আজান দিতে আছে, আমরা আজানের পর ইনশাল্লাহ আবার আসবো। ও জিয়া ভাই মাশাল্লাহ, আজকের কালেকশন তো পুরাই ভাই গরম কালেকশন।
হ্যাঁ ভাই,
হ্যাঁ একদম super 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 hit collection মাশাল্লাহ, একদম পুরাই আগুন।
হ্যাঁ ভাই,
দেখেন না কত সুন্দর সুন্দর আপনাদের জন্য মানে কিউটের ডিব্বা লয়ে এসেছে, দেখেন না একদম দেখার মতো মাশাল্লাহ। কি ব্যাপার তোমরা দেখি, ও মা বাবা, কেডা যে কোন দিক যাইবো মানে দিশাই পায় না দেখা যায়। ও সে সে একদম মাশাল্লাহ দেখার মতো দেখার মতো। ভাই ব্ল্যাকলেস শার্টিন কয় পর আছে?
হ্যাঁ ভাই, এটা জিরো ফেদার।
Zero feather.
হ্যাঁ ভাই, ওরে ওরাও জিরো ফেদার, ওরা কোকা
আর ওই পারে উড়ি কেডা? কোকা কোকা বাসিরাজ, বাসিরাজ কোকার বাচ্চা মাশাআল্লাহ।
সিরাজ।
আর এদিকে আছে ব্ল্যাকলেস শার্টিনের বাচ্চা, যার যে জোড়া পছন্দ। তবে এই যে একটু আগে আমরা লাল কালারের আপনার পলিশ আউল দেখাইলাম এবং ব্ল্যাকলেস শার্টিন এবং আপনার বাসিরাজ কোকার বাচ্চা, এই তিন পেয়ার যারা কবুতর নেবেন মানে কবুতর পালার আগ্রহটা আপনার আরো বাইরে যাবো। কারণ কেন? কারণ এদের চেহারা এত সুন্দর, মানে বাচ্চা থাকতে কিন্তু সবচেয়ে বেশি সুন্দর দেখা যায়। তা সুন্দর জিনিস কালেকশন যারা করতে চান আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং দেখলে আপনার পছন্দ হবে।
হুম হুম,
এটা ব্ল্যাকলেস শার্টিন জোড়া কত চাইতেছেন?
এটা ভাই চাওয়া দাম পনেরোশো।
চা দাম পনেরোশো, একদম কত ভাই?
হ্যাঁ ভাই, একদম বারোশো, কোনো দাম দামি
মাত্র বারোশো টাকায়।
হ্যাঁ ভাই,
বারোশো টাকায় কিন্তু চমৎকার একজন আপনার ব্ল্যাক লেস শার্টিন কবুতর পাইতেছেন। আর এখানে যে বাসিরাজ কোকার বাচ্চা, এই জোড়া কত ভাই?
এই জোড়া পনেরোশো চাওয়া দাম।
ওই জোড়াও পনেরোশো টাকা চাওয়া দাম, বেচবেন কত?
হ্যাঁ ভাই, তাহলে ওটাও বারোশো।
আরে ভাই ওই জোড়াও বারোশো।
হ্যাঁ ভাই,
তা বারো বারো চব্বিশ, মানে এক জোড়া করে নিলে।
যদি হ্যাঁ দুই জোড়া নিলে একদম দুই হাজার টাকা, কোনো দাম নেই করবো না,
আচ্ছা তাহলে দুই জোড়া নিলে কি ফায়দা আছে ভাই? ওরে ভাই দুই জোড়া মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা।
ধামাকা অফার ভাই, ধামাকা অফার চলছে, চলবে। জিয়া ভাইয়ের আসলে মানে ধন্যবাদ দিলেও তার ছোট, মানে এত সুন্দর সুন্দর কবুতর দেখেন কত কমে না কত কমে আপনারা দিতেছে। দুই জোড়া মাত্র অনলি দুই হাজার টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন। তো তাড়াতাড়ি দেরি না করে অবশ্যই দ্রুত সংগ্রহ করেন। ও জিয়া ভাই, আহারে ভাই রে ভাই, মাশাআল্লাহ, দাদা বুলডোজার কিং কালেকশন, সর্বোচ্চ সাইজ, সর্বোচ্চ কোয়ালিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, বুলডোজার, হ্যাঁ কিং, সর্বোচ্চ ভাই। হ্যাঁ ভাই,
জিয়া ভাইকে আসলে একটা মানে ধন্যবাদ দিতে হয়, কারণ এত সুন্দর সুন্দর আজকে কালেকশন করছে, মানে চোখ ধাঁধানো মন মাতানো একদম সেরা, দেখলেও শান্তি লাগে, এত সুন্দর সুন্দর কালেকশন। এটা বামে যেটা আছে এটা, আর সামনে পিছনেরটা ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার।
এটা মাদি ভাই, নর, রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
জোড়া চা দাম পঁয়ত্রিশশো টাকা।
চা দাম পঁয়ত্রিশশো টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, জান আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিছি ভাই।
পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় দিয়া দিচ্ছেন ভাই, দিয়া দিছে। দর্শক বন্ধুরা মাত্র পঁচিশশো টাকায় দেখেন কত বড় সাইজে একজন আপনারা কিং কালেকশন পাইতেছেন। কোনোবার পছন্দ হইলে দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করেন, নাহলে কিন্তু আর পাইবেন না, শেষ হয়ে যাবে, স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর পাইবেন না, ঠিক আছে? মাত্র অনলি পঁচিশশো টাকা নিতে পারবেন। সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। আমার ভালোবাসা দর্শক যারা আছেন, যারা আমাকে বিশ্বাস করেন, আপনার প্রত্যেকটা কবুতর আজকে জিয়া ভাই থেকে নিতে পারেন, একদম দেখার মতো ফার্স্ট ক্লাস কোয়ালিটি, দামেও কম। জিয়া ভাই মাশাআল্লাহ রেসার, আরে ভাই পাইক রেসার, পাইক রেসারের কালেকশন মাশাআল্লাহ দেখেন একদম অসাধারণ কোয়ালিটি।
হ্যাঁ ভাই, রেসার, পাইক রেসার,
চোখগুলা যদি আমি একটু দেখাই দিই, যে চোখগুলা দেখেন আর শেপগুলা দেখেন, এক কথায় মাশাআল্লাহ চোখ আর শেপ দেখছেন, চোখ দেখছেন, শেপ দেখছেন, একদম দেখার মতো পাইক রেসার কবুতর। ভাই এটা ডিম বাচ্চা রানিং আছে, বামে যেটা আছে এটা কেটা মাটানেরটা ডিম বাচ্চা রানিং আছে, দাম কত চাইতেছেন ভাই?
রানিং পেয়ার ভাই, এটা এলাকা মাদি, নর, রানিং পেয়ার ভাই। চা দাম ভাই তিন হাজার পাঁচশো।
চা দাম তিন হাজার পাঁচশো, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, জান আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো, একদম। দর্শক বন্ধুরা পঁচিশশো টাকায় পাইক রেসার কবুতর, শীতের কিন্তু মানে শীতের জন্য কিন্তু খুবই বেস্ট একজোড়া রেসার কবুতর পাইতেছেন। যদি কোনোবার ভালো লাগে, পছন্দ হয়, বাংলাদেশের চৌষট্টি জেলা ডেলিভারি দিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিতে হবে। জিয়া ভাই, আয় হায়, কালা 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 হচ্ছে জগতের আলো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এত সুন্দর একটা কালো কালারের মুখির কালেকশন দেখেন না, কত সুন্দর মনে হইতেছে, মনে হয় আমেরিকানের প্রেসিডেন্ট আইছে, মানে ঘুরা ঘুরা উনি মানে মানে কি একটা দেখাইতেছে, মানে বুঝলাম না, মানে শোতে আইছে দেখা যায়। হ্যাঁ বাপ রে বাপ, দুইটাই ফুল জেল, দুইটাই ফুল স্প্রিং।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মাদি, নর, রানিং পেয়ার ভাই।
আর এটা বামে যেটা আছে এটা এটা হলো নর, ডিম বাচ্চা রানিং আছে, দাম কত চাইতেছেন ভাই?
ভাই চা দাম পনেরোশো টাকা।
চাওয়া দাম পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই,
আজকে আজকে ভাই বেচবেন কত তাই কোন?
জান কোনো দামাদামি করবে না, খালি টাকা পাঠাবো নিবো মাত্র এক হাজার টাকা।
এই এই ভাই কি এক হাজার টাকায়?
হ্যাঁ ভাই, সত্যি।
সত্যি অসংখ্য ধন্যবাদ জিয়া ভাইকে যে এত সুন্দর একটা আপনার মুখির কালেকশন দিয়ে দিছে মাত্র লিয়ে এক হাজার টাকায়। কালার দেখেন, কোয়ালিটি দেখেন এবং জেড ব্ল্যাকের মধ্যে পাইতেছেন, ফুল জেড ফুল স্প্রিং এবং লাল টকটকা গিয়ার, যেখানে কালো আছে কালো, যেখানে সাদা আছে সাদা। এই কবুতর না নিয়ে কি পারা যায়? এত সুন্দর কবুতর মিস করেন না, মাত্র অনলি এক হাজার টাকা। জিয়া ভাই মাশাআল্লাহ, ইন্দোনেশিয়ান কিং, ইন্দোনেশিয়ান কিং কবুতর দেখতেই পাচ্ছেন একদম বিশাল বড় সাইজের মধ্যে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এটা বামে যেটা আছে ভাই এটা, আর ডানেরটা আর ডিম বাচ্চা রানিং আছে।
এটা নর মাদি, রানিং পেয়ার ভাই।
আর আজকে জিয়া ভাইয়ের প্রত্যেকটা কালেকশন কিন্তু সত্যি অসাধারণ দেখার মতো, একদম মন মাতানো কালেকশন, আসলে সত্যি একদম দেখার মতো ভাই। কোনো ভাই যদি পছন্দ হয় থাকে আজকের প্রত্যেকটা কবুতর চোখ বন্ধ করে নিতে পারেন। এটা দাম কত চাইতেছেন ভাই?
ভাই চা দাম পঁয়ত্রিশশো টাকা।
চা দাম পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ ভাই, দাম আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা।
বেচবেন কত ভাই? ধর মাথা ঠিক আছে নাকি আপনার?
হ্যাঁ মাথা ঠিক আছে ভাই, আমি সব গেলে কই দিছি ভাই।
ইন্দোনেশিয়ান কিং কবুতর মাত্র শখ জ্ঞান করতেছেন, আপনি কি দিবেন না আবার ফোন দিলে কইবেন যে ভাই না উহু হু মুরব্বী কম দামে কিনছেন কম দামে দিছেন, ঠিক থাকবো তো?
হ্যাঁ হ্যাঁ দিছি, উম কম কম দামে কিনছি, কম দামে দিছি জান। হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক দেখবো ইনশাল্লাহ।
মাত্র পঁচিশশো, পঁচিশশো টাকায় কিন্তু ইন্দোনেশিয়ান কিং কবুতর পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। তাই দেরি না করে এখনই ফোন দেন, এখনই নিয়ে নেন। একটা জোড়াই আছে কিন্তু টাকা যার কবুতর তার, অনলাইনের ব্যাপার ভাই, এই দিচ্ছি দিব এখনই না, এটা হবে না, যে এক টাকা দিবে কবুতর তার। জিয়া ভাই ডেনিশ, ডেনিশ ডেনিশের কালেকশন দেখতে পাচ্ছেন, পছন্দ হলে সিলেকশন করে বাংলাদেশের চৌষট্টি জেলা নিতে পারবেন।
হ্যাঁ ভাই, জানিস
গিয়ার দেখেন একদম টকটকা লাল গিয়ার মধ্যে পাইতেছেন, একদম ফ্রেশ কন্ডিশন ভাই, একদম দেখার মতো। এটা ওকে বলে ডাবল লাল, মানে লালের উপরে আরো লাল। এটা বামে যেটা আছে এটা, ডানেরটা ডিম বাচ্চা করছে।
হুম নর মাদি রানিং পেয়ার ভাই, জোড়া চা দাম তিন হাজার টাকা ভাই।
জোড়ার দাম কত চাইতেছেন ভাই? চা দাম তিন হাজার টাকা।
হ্যাঁ ভাই, দাম আজকের জন্য মাত্র কোনো দাম দামি করবো না, একদম মাত্র দুই হাজার টাকা দাম।
বেচবেন কত ভাই? দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায় কিন্তু লাল টকটকে এক জোড়া ডেনিশ কবুতর পাইতেছেন।
হ্যাঁ দাম মাত্র দুই হাজার টাকা।
কেউ দিব না ভাই এই দামে। যদি ভাই কোনো ভাই পছন্দ হয় ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাত্র অনলি দুই হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন, একদম দামাদামি করা যাবে না। ভাই বিউটির কালেকশন, বিউটির কালেকশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্লু বার বিউটি কবুতর, খুবই সুন্দর, একদম লাইট কালারের মধ্যে।
হ্যাঁ ভাই, বিউটি
শেপ দেখেন, গলাগুলা দেখেন। এটা বামে যেটা আছে ভাই এটা কি মাদি, আর ডানে হলো নর।
বামেরটা মাদি নর, রানিং পেয়ার ভাই, জোড়া চা দাম পঁচিশশো টাকা ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। জোড়ার দাম কত চাইতেছেন ভাই? চা দাম পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেবো না, মাত্র আঠারোশো টাকা।
বেচবেন কত আজকে ভাই? আঠারোশো টাকা।
কেউ দিব না, আমি তো দিচ্ছি দাম মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা আপনি দিয়ে দিচ্ছেন মাত্র আঠারোশো টাকায়। দেন আজকে সতেরোশো টাকা দিয়ে দিচ্ছেন, মাত্র সতেরোশো, সতেরোশো টাকা ব্লু বার বিউটি কবুতর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
দাম দিয়ে দিলাম, দাম দিয়ে দিচ্ছি। হ্যাঁ ভাই,
পছন্দ হলে অতি দ্রুত যোগাযোগ করেন, নাহলে কিন্তু সেল হয়ে যাবে। একদম দেখার মতো একজোড়া বিউটি কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন আর বডি ফিটনেস দেখেন, মাত্র সতেরোশো। ভাই মাশাআল্লাহ হোয়াইট কালার কি ও মা যে লাফালাফি করে ওই তেরি তো মাদি মাদি মানে পিঠ খাওয়ানোর লেগে এরকম করতেছে।
হ্যাঁ ভাই, মাদি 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 ভাই। হ্যাঁ ভাই, ঠিক হ্যাঁ, নরেন নরেন নিকে এরকম করতেছে।
হ্যাঁ ও দেহ দেহ ভাব দেখছেন নাকি? হ্যাঁ মানে কারো কাছে ওরে বাবা রে বাবা, খালি ছয় আর চার।
হুম
হ্যাঁ এটা দাম কত যেতেছেন মাদিরা?
ছয় আর চার, হ্যাঁ ভাই মাদিরা চাওয়া দাম তিন হাজার টাকা।
মাদিরা চাওয়া দাম তিন হাজার টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই যান জান আজকের জন্য কোনো দামে না, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার।
আর সদাই নাই বিদায়।
ওই সদাই নাইলে বিদায়। আপনার মাদিটার অবস্থা তো আপনার দেখতেই পারতেছেন, মালে নড় দিলে কিন্তু সাথে সাথেই মনে করেন যে আপনার জোড়া নিয়ে নিব, সেকেন্ডও লাগবো না, আল্লাহর মধ্যে দশ সেকেন্ডের মধ্যে কিন্তু জোড়া নিয়ে নিব।
হ্যাঁ
মাদিটার ভঙ্গি দেন, দেখেন না কিরকম, ও তেরি বাপ রে বাপ, ডাইনে আর বামে ছয় আর সাইড, হ্যাঁ ছয় আর সাইড মারতেছে। কোনো ভাইয়ের পছন্দ হলে আপনার এই মাদিটা নিয়ে নিতে পারেন, মাত্র অনলি আপনার দুই হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন। দেখেন হাত হাত দিছি, হাতের সাথেই কিন্তু মনে করেন যে জোড়া নিবার চাইতেছে, দেখছেন ডাকে ডাকে দেখছেন কিরকম করতেছে মাদিটা, কিন্তু খুবই সুন্দর। এখানে হচ্ছে এক কালারিং রাসগোল্লার কালেকশন দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালারের মধ্যে দুইটা কিন্তু জুটিওয়ালা চুইঠাল একদম দেখার মতো, দুইটার গায়ের মার্কিং, দুইটার মাথার মার্কিং একদম সেম টু সেম। ভাই এটা এই যে সামনে যেটা আছে এটা এটা, আর পিছনে হলো নর, ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ ভাই এটা মাদি নর রানিং পেয়ার ভাই।
দাম কত রাখবেন?
ভাই চা দাম পনেরোশো টাকা।
চা দাম পনেরোশো টাকা, বেচা
হ্যাঁ ভাই যান আজকের জন্য কোনো দাম নেই, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, এটাই লাস্ট।
এক মাত্র এক হাজার টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা মাত্র এক হাজার টাকা কিন্তু চমৎকার একজন আপনার কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করেন, বাংলাদেশের চৌষট্টি জেলা নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ তার তার মাত্র এক হাজার টাকা। বন্ধুরা এখানে হচ্ছে একজন লক্ষা কবুতরের কালেকশন দেখতেই পাচ্ছেন। কি ব্যাপার, ওর চুলের মুষ্টি টানে গে, ও ডিমে পড়ছে এর লিগা, মানে সরাইছেন দিকে কি নটটা একটু চেতে গেল নাকি?
ডিম ডিম আছে ভাই। হ্যাঁ ভাই হ্যাঁ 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 মানে সকালে নিয়ে এলাম তো, এদিকে আরো খেপে গেছে।
আচ্ছা পিছনটা নর, সামনেরটা মাদি।
হ্যাঁ
মাশাআল্লাহ দুইটা কিন্তু ফুল জের আর দুইটা কিন্তু অসাধারণ দেখতে। ও ওরে ভাই সেই দাম কত চাইতেছেন?
ভাই চা দাম সতেরোশো টাকা।
চা দাম সতেরোশো টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই জান আজকের জন্য কোনো দাম দেবো না, মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো, একদম একদম চোদ্দশো টাকা হলে যদি আপনার সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করা যাবে না।
হ্যাঁ ভাই একদম।
পছন্দ হলে দ্রুত যোগাযোগ করেন, মাত্র চোদ্দশো টাকা নিতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। ভাই দোবাস রেসার, দোবাস রেসার, পাইক রেসার
হ্যাঁ ভাই জবাস রেসার, পাইক, এটা পাইক রেসার ভাই। হ্যাঁ পাইক রেসার
দুইটাই।
দুইটাই।
আচ্ছা এটা বামে যেটা আছে এটা
এটা এলাকা ভাই দুইটা বাচ্চা ভাই, বাচ্চা বাচ্চা জিরো ফেদারের বাচ্চা ভাই।
ও দুইটাই বাচ্চা, কয় পরের বাচ্চা ভাই? জিরো ফেদারের বাচ্চা।
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, এই যে চোখগুলা দেখেন আর শেপগুলা দেখেন, এগুলো কিন্তু বর্তমানে আপনার উড়ানের সময় মানে প্রশিক্ষণ দেওয়ার সময় যেমন একটা ছাত্রকে একটা টিচার যেরকম আপনার পড়ায় ওইভাবে কিন্তু আপনার দেখা গেলো যে এটা আপনার প্রশিক্ষণ দিতে পারবেন। মানে আস্তে আস্তে এক কিলো, হাফ হাফ কিলো, এক কিলো, দুই কিলো, তিন কিলো এভাবে কিন্তু আপনার মানে ছাড়া ছাড়া আপনার বাসা চিনিতে পারবেন। তার জোড়া দাম কত চাইতেছেন?
জোড়াটা চা দাম ভাই সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। বেচবেন কত ভাই?
জান আজকের জন্য কোনো দাম নেই, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, একদম বারোশো টাকা।
বারোশো টাকা, একদম বারোশো, একদম দর্শক বন্ধুরা মাত্র বারোশো টাকা কিন্তু একজন আপনার এক হাজার টাকায় দিয়ে দিচ্ছেন।
জান এক হাজার করে দিলাম, জান জান দিয়ে দিচ্ছি। হ্যাঁ জান।
এক হাজার টাকায় কিন্তু জোড়াটা আপনার নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা ডেলিভারি দেওয়া যাবে, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। তবে রেসার জোড়াটা কোয়ালিটি ভালো আছে ভাই, যদি নিতে চান তাহলে নিয়ে নিতে পারেন, ডানে বামে তাকানোর দরকার নেই। জিয়া ভাই কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই গ্রিন নেট ভাই।
গ্রিন নেক, high flying, বামে যেটা আছে এটা রানেরটা, আর এটা ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ high হাই প্লেন এটা মাদি, নর, রানিং পেয়ার ভাই,
তাকাই কেমনে দেখছেন, তাকানোর রঙ্গি ভঙ্গিটাই অন্যরকম। দুইটা চোখ দেখেন, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এটা ডিম বাচ্চা রানিং না?
রানিং পেয়ার ভাই।
দাম কত চাইতেছেন?
চা দাম পঁয়ত্রিশশো টাকা হ্যাঁ ভাই, জান আজকের জন্য কোনো দাম নেই, মাত্র দুই হাজার টাকা।
চা দাম পঁয়ত্রিশশো টাকা। বেচবেন কত ভাই? দুই হাজার টাকা।
কেউ দিব না, আমি দিয়ে দিচ্ছি জান, হ্যাঁ দিয়ে দিচ্ছি জান, মাত্র দুই হাজার টাকা।
আপনি দিয়ে দিচ্ছেন মাত্র দুই হাজার। মাত্র দুই হাজার টাকা কিন্তু আপনার গ্রিন নেক হাই ফ্লাইং আপনার কবুতর পাইতেছেন। এগুলো কিন্তু উড়ার জন্য কিন্তু বেশ, যারা আসলে উড়াউড়ি করতেছেন তারা কিন্তু এই জোড়া আপনার চাইলে নিতে পারেন মাত্র অনলি দুই হাজার টাকা। বন্ধুরা আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে আছি। শেষ ভালো যার সব ভালো তা দেখতেই পাচ্ছেন চমৎকার একজোড়া লাল পাতি হাই ফ্লাইং কবুতর দেখতেই পাচ্ছেন, একদম ভাই দেখার মতো ফার্স্ট ক্লাস কোয়ালিটি। আর এই ভাই দুইটার পায়ে এই দুইটা রিং আছে, দুই পায়ে দুই রিং, তারপর গোল্ডেন কালার মাশাআল্লাহ।
দুই রিং গোল্ডেন কালার,
এই বামে যেটা আছে ওইটা, আর ডানটা হলো মাদি।
নর, মাদি, রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। ওরে কেমন ভাই?
এর সকাল সন্ধ্যা ভাই, সকাল সন্ধ্যা।
সকাল সন্ধ্যা। জোড়া দাম কত চাইতেছেন?
জোড়া চা দাম দুই হাজার টাকা, আজকের জন্য মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
বেচবেন কত? মাত্র পনেরোশো টাকা। তো দর্শক বন্ধুরা এই জোড়া মাত্র পনেরোশো টাকায় কিন্তু এক জোড়া আপনার লাল পাতি হাই ফ্লাইং পাইতেছেন।
জান আরো দুশো কমা দিলাম ভাই, জান দিয়ে দিচ্ছি জান।
ধরো মাত্র তেরোশো টাকায়, তেরোশো টাকায় লাল পাতি একটা মানে নর্মাল গিরিবাজ তো ভাই পনেরোশো টাকায় বিক্রি হয়, আপনি এই লাল পাতি দিয়ে দিলেন মাত্র তেরোশো টাকায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
তো যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। এটা কিন্তু একটা পেয়ারি আছে, অ্যাভেলেবেল নাই। আপনারা কিন্তু নর্মাল একটা গিরিবাজের দামে কিন্তু আপনার দেখা গেলো যে একটা নরের দামে আপনার একজোড়া আপনার লাল পাত্তি জোড়া পাইতেছেন ভাই মাত্র তেরোশো টাকা। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।